আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক আইয়ুহাল মুশাহিদুন আল কিরাম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য। এটা দেখলে আপনারা অত্যন্ত খুশি হবেন। এই জন্য আপনাদের সাথে এই খুশির মুহূর্তটা শেয়ার করার জন্যই আপনাদের সামনে উপস্থিত হওয়া। প্রিয় দর্শক শ্রোতা, আসলে এটা বলার আগে সুন্দর একটা কথা বলি যে আল্লাহ তাআলা যত আম্বিয়া আলাইহিস সালাম পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম রাইটার না থাকলেও সকলেই খতিব ছিলেন, বক্তা ছিলেন। সকলেই এই বাক শক্তির মাধ্যমে মানুষের কাছে দিন পৌঁছানো, মানুষকে দিনের কথাগুলো বলা, এগুলো সমস্ত আম্বিয়া আলাইহিস সালামই করেছেন। তো তারই ধারাবাহিকতায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মধ্য দিয়ে এই দায়িত্বটা ওলামা ইকরামের কাঁধে এসেছে। ওলামা ইকরাম একেবারে নিয়ে এই দায়িত্ব পর্যাপ্ত পরিমাণ সর্ব জায়গায় থেকে তারা চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে এই খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, দাওয়াতের তো অনেক বড় ফায়দা। আল্লাহ রাব্বুল আলামিন ওই গ্রন্থ কালামে পাকের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। এবং অন্যত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এই অসংখ্য অগণিত আয়াতের মধ্য দিয়ে আমরা এটাই বুঝে আসে যে দাওয়াত দেওয়া, মানুষকে দিনের দিকে ডাকা, দিনের কথা বলা গুরুত্বপূর্ণ একটা কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকেও আমরা এটা বুঝতে পারি, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু মিসলু আজরিহি। ঠিক তেমনি ভাবে অন্যত্র হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, ইয়া আলী ফাওয়াল্লাহি লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান মিন আইয়াকুনু লাকা হুমরুন নাআম। এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছেন, হিয়া আলী, তোমার একটা লাল বর্ণের উট তোমার মালিকানায় আসলে যে পরিমাণ খুশি হও, এর চাইতে তোমার মাধ্যম দিয়ে, তোমার মধ্য দিয়ে, তোমার মাধ্যমে যদি একজন ব্যক্তি দিনের প্রতি আসে, হেদায়েতের উপর আসে, এটা তোমার জন্য উত্তম। তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে দিনই কথাগুলো বলা, এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি এই কথা বলার জগতে আসার গুরুত্বপূর্ণ একটা লাইন হলো, আমি যার বক্তব্য বয়ান শুনে এই পর্যন্ত আল্লাহ পাক আমাকে নিয়ে আসছে, তার মধ্যে একজন হলো আমার হৃদয়ের একজন মানুষ, আমার শায়েখ সুলতানুল ওয়াইজিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। আমার হুজুরের যখন কিতাবটা বের হয়, আমার খুব ভালো লাগছিল যে আমি কবে এই কিতাবটা হাতে পাবো, কবে এই কিতাবটা হাতে পাবো। অন্তরের মধ্যে কদিমান কানা ইখতালিজু ফি কলবি আন্নি আজিদু যালিকাল কিতাব, অন্তরের মধ্যে খালি বারবার হচ্ছিল কবে এই কিতাবটা পাবো। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া ইলাইকা ইয়ারজিউল আমরু কুল্লুহু লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আলহামদুলিল্লাহ, আজকে আমি সেই হুজুরের লেখা সেই দুনখণ্ড কিতাব আমি হাতে পেয়েছি। আমি আপনাদের সামনে এই কিতাবটা খুলে আমার যে আনন্দটা, এটা আপনাদের সামনে একটু ভাগাভাগি করব ইনশাল্লাহ। কিতাবটা আমি খুলতেছি। এটা আমি কিনেছি, এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, কিছুক্ষণ আগেই এটা আমি পার্সেলটা পেয়েছি। দেখতেও খুবই সুন্দর। আপনারা যারা এই কিতাবগুলো নিতে চান, হুজুরের বয়ান পড়ে অনেক উপকার হাসিল করতে পারবেন। আমি যতটুকু যেভাবে হুজুরের বয়ান শুনেছি, আমার সর্বত্র ভালো লেগেছে। হুজুর অনেক হাদিসের ব্যাখ্যা এবং কোরআনের ব্যাখ্যা, বিশেষ করে হুজুর সুন্দর সুন্দর গল্পের মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে যে ইসলাহি কথাগুলো পৌঁছায়, এটা আলহামদুলিল্লাহ এখান থেকে অনেক কিছু আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ সেই কিতাবটা আমি পেয়েছি, এর জন্য আমি অত্যন্ত খুশি। আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ যারা কিনতে চান আপনারা এই কিতাবটা কিনে এটার থেকে যে মালুমাত হাসিল করা, এগুলো হাসিল করে আমাদের সবাইকে আল্লাহ পাকের সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করুক। যারা কিনতে চান ইনশাল্লাহ কিনে নেবেন। আলহামদুলিল্লাহ আমি কিতাবটা অর্ডার করেছিলাম, দুনো খণ্ড পেয়েছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকুন, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।